অবশেষে বিসিবির সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন নাজমুল হাসান পাপন এবং সেই সাথে বিসিবির নতুন সভাপতি যুক্ত হয়েছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও অধিনায়ক ফারুক আহমেদ এবং বিসিবি পরিচালকের দায়িত্ব পেয়েছেন সাকিব ও তামিমের গুরু নাজমুল আবেদিন ফাহিম। বুধবার বেলা এগারোটায় বিসিবিতে অনুষ্ঠিত হয় জরুরি বৈঠক। এই বৈঠকে ভিডিও কলের মাধ্যমে অংশ নেন নাজমুল হাসান পাপন, কারণ বর্তমানে তিনি ইংল্যান্ডে অবস্থান করেছেন। সেখান থেকে মেইলের মাধ্যমে পদত্যাগপত্র জমা দেন নাজমুল হাসান পাপন। গত সোমবার বিসিবি পরিচালক থেকে পদত্যাগ করেন জালাল ইউনুস। পাপনের অধীনে বিসিবি পরিচালক ছিলেন জালাল ইউনুস। জালাল ইউনুসের পদত্যাগের পর বিসিবি পরিচালকের দায়িত্ব পেয়েছেন ফারুক আহমেদ। সেখান থেকে সরাসরি বোর্ডের সভাপতি নির্বাচিত হন তিনি। পাপনের অধীনে বিসিবির আরেক পরিচালক আসাদুজ্জামান ববি পদত্যাগ করেছেন। তার জায়গায় আনা হয় নাজমুল আবেদিন ফাহিমকে। এরপর তাকে বিসিবির গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান বানানো হয়। দুই হাজার বারো সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি মনোনীত হয়েছিল নাজমুল হাসান পাপন। পরের বছর দুই হাজার তেরো সালে বিসিবি বোর্ডের সভাপতি হন তিনি। দুই হাজার তেরো সালের পর দুই হাজার সতেরো ও দুই হাজার একুশ সালে টানা তিনবার বিসিবি সভাপতি নির্বাচিত হন তিনি। তবে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসছে বিভিন্ন পদের পরিবর্তন। সেই পরিবর্তনের জন্য পদত্যাগ করলেন নাজমুল হাসান পাপন। তার জায়গায় বিসিবি সভাপতি নির্বাচিত হলেন সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। বিসিবিতে ফারুক এবং ফাহিমের আগমনে খুশির ঝড় বইছে বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে। তাদের হাত ধরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলোর মুখ দেখবে বলে প্রত্যাশা টাইগার ভক্তদের।